এটা হচ্ছে চোদ্দ গ্রাম রেস্টুরেন্ট। তো এখানে বাঙালি সব ধরনের খাবার পাওয়া যায়, সমোসা, আবার আপনার হ্যাঁ গ্রিল। আবার ওই পাশে একটা রেস্টুরেন্ট দেখতেছেন, নবাব রেস্টুরেন্ট। নবাব রেস্টুরেন্ট, এখানেও বাংলাদেশি সব খাবার পাওয়া যায়। তো কিছু এখানে একটা দেখতে পাচ্ছেন আলবারাকা রেস্টুরেন্ট। তো আলবারাকা, এটাও বাংলাদেশি রেস্টুরেন্ট আলবারাকা দোকান। আল মদিনা মিট সেলার, এখানে গরু মাংস পাওয়া যায়, এটাও বাংলাদেশি, এটা বাংলায় লেখা আছে, আপনি দেখেন। এটা হচ্ছে আপনার এখানেও গরু মাংস পাওয়া যায় রেস্টুরেন্ট নামে, এটা বাংলাদেশি গ্রোসারি শপ। এটা দেখতেছেন কি নাম, মাজিদ রয়্যাল রেস্টুরেন্ট, এটাও বাংলাদেশি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে লেখা আপনার। দেখেন বাংলাদেশি মোবাইলের দোকান, আপনার বাংলাদেশি মোবাইল। তো এখানে দেখেন বাংলাদেশি মোবাইলের দোকান। তো আশপাশ দিয়ে এখান দিয়ে যতদূর মানে যাই, এখানে বাংলাদেশি সমস্ত দোকানপাট এখানে চোখে পড়ে। এটা হচ্ছে ওল্ড দুবাই। এই যে বাংলাদেশি টেইলার্সও পাওয়া গেছে সামনে, এখানে দেখি। এটা হচ্ছে দুবাই থেকে বাংলাদেশ কার্গো সার্ভিস। হ্যাঁ, আপনার বাংলাদেশি টেইলার্স জামা কাপড় এখানে বানানো যাবে না? আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশি টেইলার্স, এটাও বাংলাদেশি। এখানে আপনার গরু মাংস, ভাই বাংলাদেশি মাংসের দোকান সব পাবেন এখানে, কি নাই। এটাও বাংলাদেশি দোকান, হ্যাঁ শুটকি মাছ থেকে শুরু করে সবই আছে না। সোনার বাংলা নাকি সবই আছে, টমেটো, আলু, ডাবও নিয়ে আসছে থেকে সব সবজি নিয়ে, আলু, টমেটো, মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ আছে দেখেন, এই যে ইলিশ মাছ। ভাই ইলিশ মাছ কত দাম কেমন লেখা নাই? ইলিশ মাছের কেজি কত করে ভাই?
এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে ভাই।
মানে এক এক সাইজের এর দাম তো লেখা আছে না এখানে?
না, এখানে লেখা নাই দাম।
ও আচ্ছা, মানে কেমন এটার দাম কত?
একটা আছে আপনার পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা এরকম।
এরকম না? পঞ্চান্ন। তাও তো বাংলাদেশ থেকে খুব বেশি একটা না, মোটামুটি ভালোই একই রকম দামই আছে। হম, সবই পাওয়া যায় এখানে। আম আছে, আপেল আছে, ডিম, এই যে চাল আছে, ডাল, সব। এটা একটা বাংলাদেশি আপনার মাংসের দোকান, ফ্রি হোম ডেলিভারি আছে। এখানে আশেপাশে বাংলাদেশি দোকানের অভাব নাই। এই যে বাংলাদেশি মাংসের দোকান, এই যে আর একটা দেখেন, এখানে সব বাংলাদেশি, এবং সামনে সেলুন থেকে শুরু করে যাবতীয় সবকিছুই মোটামুটি বাংলাদেশিদের আছে। বাংলাদেশিদের সেলুন আছে ওখানে, আমি সামনে দুটো সেলুন দেখে আসলাম বাংলাদেশিদের। তো এখানে আমার মনে হয় যে আমি ঢাকা শহরেই আছি, বাংলাদেশেই আছি। বিশেষ করে এই পাশটা বাংলাদেশিদের বসবাস সবচেয়ে বেশি। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা এটা হচ্ছে নাখিল রোড, আর এই যে একটা বাংলাদেশি সেলুন আমি দেখতে পাচ্ছি, এটা মোটামুটি গ্রোসারি শপ।
এখানে অনেকগুলো গ্রোসারির দোকান পেলাম যেটা বাংলাদেশি আর কি। আপনার আমি ওখান থেকে বাংলাদেশি ভাই দোকান থেকে নিলাম। মোটামুটি অনেক প্রচুর দোকান এখানে বাংলাদেশের দোকান। এটাও বাংলাদেশিদের রেস্টুরেন্ট। এই যে ডাল ভাজি, হ্যাঁ সব কিছু পাওয়া যাচ্ছে। এই রোডটা পুরা ওই যে ওখানে দেখা যাচ্ছে আপনার সেবা পলিক্লিনিক, মোটামুটি বাংলাদেশি, এটা সেবা পলিক্লিনিক। সো যে মোবাইলের দোকানটা দেখতেছেন এটাও বাংলাদেশিদের। এই যে দেখেন বিডি ফুডস, ডাল ভাজা, চিপস গেছিলাম। তো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা সোনার গেছিলাম বাংলাদেশি। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন।